তোমাদের সবাইকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকে চলে এসেছি হচ্ছে শান্তিনিকেতনের ব্লগ নিয়ে। শান্তিনিকেতন তো আমরা ঘুরতে গেছিলাম প্রায় 2 বছর আগে। এই ভিডিওটা আমার একটা বন্ধু তুলে দিয়েছে, বলছে সব জায়গার collection যখন তুই ছাড়ছিস তাহলে শান্তিনিকেতনের collection তুই কেন ছাড়বি না। তো শান্তিনিকেতনেরও বেশ কিছু শাড়ি আর কুর্তি আর জুয়েলারি ওখানে তো বিখ্যাত, তো ওগুলো তোকে তাহলে আমি পাঠিয়ে দিচ্ছি, তুই তাহলে সবাইকে দেখাবি। আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমার তো ভালোই হবে, কেউ তো এরকম সচরাচর বলে না, তো কেউ যখন বললো তখন খুবই ভালো লাগলো জিনিসটা। তো শান্তিনিকেতন মানে আমি ওর কাছ থেকে কিছু জিনিস নিয়েওছি, মানে নিয়েছি বলতে ও আমাকে ভিডিও করে পাঠিয়েছে, দিয়ে আমার ওখানে পছন্দ হয়েছে, তো সেখান থেকে নেবো বলেছি, মানে ও কিনে রেখেছে ওর বাড়িতে, কিন্তু এখনও সেভাবে মানে আমার কাছে এসে পৌঁছায়নি। জানি না পুজোর আগে পাবো কি পাবো না, কারণ এখন পোস্ট অফিসের অবস্থা তো খুবই বাজে, আর আমাদের ওয়েদার যা, এই ওয়েদারে মানে কাউকে বাড়ি থেকে বলবো যে তুই বেরিয়ে পড়ে পাঠিয়ে দে, সেটাও হচ্ছে মুশকিলের ব্যাপার, তাই জন্য তেমন কিছু বলিনি। তো দেখো তোমাদেরকে ফার্স্টে শাড়িগুলো দেখাচ্ছে, খুব সুন্দর সুন্দর শাড়ি কুর্তি দুটোই collection খুবই ভালো। মানে শান্তিনিকেতন মানে হচ্ছে রবীন্দ্রনাথ, আর রবীন্দ্রনাথ মানে হচ্ছে শান্তিনিকেতন। তো শান্তিনিকেতনে বেশ একটা মানে মাধুর্যটাই আলাদা, এখানে স্বাদটা তো সম্পূর্ণ আলাদা। মানে তোমরা বলতে পারো যে জামা কাপড়ের মধ্যে আবার স্বাদ কি, কিন্তু জামা কাপড়ের মধ্যেও একটা সৌন্দর্য আছে, যেটা হয়তো এই আসানসোলের জামা কাপড়েও পাওয়া যায় সেই সৌন্দর্যটা, কিন্তু শান্তিনিকেতন মানে আলাদা, খুবই ইউনিক। তো দেখতে পাচ্ছ এখানে শাড়িগুলো খুবই সুন্দর লাগছে, আর সত্যি কথা বলতে দামগুলো খুবই কম, মানে একটু বার্গেনিং করতে হয়, ওই 450, 350, 550, 650-তে দারুণ দারুণ শাড়ি পাওয়া যাবে। হ্যাঁ, কিন্তু একটু দামটা বাড়িয়ে বলে, সেই দামটা একটু কমিয়ে নিতে হবে, তাহলেই ঠিক আছে। তো এই শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, যেগুলো হচ্ছে খুবই সুন্দর দেখতে, আর নানা রকম collection আছে, আর কুর্তির কালেকশানগুলো খুবই সুন্দর, আর সব সাইজই মোটামুটি অ্যাভেলেবেল থাকে, একটু বড়টা একটু কম পাওয়া যায় ওর কাছে, এটা শুনছিলাম। তো মোটামুটি অ্যাভেলেবেলই সব কিছু থাকে। তো আমি এত কিছু দেখে তো কনফিউজ হয়ে গেছিলাম, আর আমি বলছিলাম যে এই জায়গাটার থেকে যদি এরা কেউ হোম ডেলিভারি করতো তো বেশ ভালো হতো ব্যাপারটা। তো অনেকেই আছে যারা হোম ডেলিভারি করে হয়তো শান্তিনিকেতনের থেকেও, মানে ড্রেসের, কিন্তু শান্তিনিকেতনের জামা কাপড়ের করে কিনা মানে আমার জানা নেই। তো তোমাদের যদি সেরকম কোনো একটা ওয়েবসাইট বা কিছু লিঙ্ক যদি থাকে যে শান্তিনিকেতনের জামা কাপড় পাঠায় এই সাইডে, তাহলে আমাকে জানিও, তাহলে সুবিধা হবে। কারণ ওখানেগুলো দেখে কিনতে তো ইচ্ছে করে, কিন্তু সবসময় কেনাটা পসিবল হয় না, যেহেতু আসানসোল থেকে শান্তিনিকেতন অনেকটাই দূর, সবসময় যাওয়াও সম্ভব হয় না, আর গেলে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া অনেক খরচাও আছে, তার জন্য পসিবল হয় না। তো আমরা একবার গেছিলাম, সেই ভিডিও তোমরা দেখতে পাবে শান্তিনিকেতনের ফুল ব্লগ, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, যদি তোমরা দেখার মানে কেউ এখনও না দিয়ে থাকো। মানে পুরো ফুলটাই একটা 30 মিনিটের ব্লগের মধ্যে আমি দেখিয়েছি, সোনাঝুরি হাটেও গেছিলাম তখন। তো ওটাই বলছি, তোমাদের যদি কেউ এখনও না দেখে থাকো বা আমার ব্লগটা যদি তোমরা দেখতে ইচ্ছুক হও তাহলে তোমরা প্লিজ দেখে নেবে ব্লগটা, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ কুর্তিগুলো কত সুন্দর। কথা বলতে বলতে তো এইসব কথা তো বলাই হচ্ছে না, আর এগুলো নিয়ে বলার কিছু নেই, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তো খুবই collection সুন্দর, আর দুর্গাপুজোর আগে তো খুবই বেস্ট। তো তোমরা যদি কেউ এখানে কিছু লিঙ্ক বা কিছু জানো যেখান থেকে হয়তো মানে শান্তিনিকেতন সোনাঝুরি হাট থেকেই জামা কাপড় সেল করা হয়, তো প্লিজ জানিও, তাহলে সুবিধা হয়। কারণ আমারও যারা দর্শক আছে যারা দেখবে তাদেরও এই কালেকশানগুলো ভালো লাগতে পারে। আমি আসানসোলের ভিডিও তো সবার সাথে শেয়ার করেছি, সে বাজার কলকাতায় বলো আর জুডিওই বলো আর আসানসোল মার্কেটেই বলো, তো সবাই তো সেগুলো দেখেইছে। তো তার সঙ্গে সঙ্গে যদি একটু এই জায়গার জিনিসগুলো সবাই নিতে পারে তাহলে তো সুবিধাই হবে। আর এবারে যা বৃষ্টি, একটু ঘরে বসে নিতে পারলেই বেশি সুবিধা আছে। সোনাঝুরি মার্কেটে সবারই একটু সেল হয়ে যাবে, কারণ বৃষ্টির কারণে তো সবারই খুবই বাজে অবস্থা। যেই সময়টা মানুষের ব্যবসা করে করে খাওয়ার সময়, সেই সময়টাতে হচ্ছে এরকম যদি বৃষ্টিতে বন্ধ হয়ে যায়, মলগুলো তো ঠিকই আছে, shopping মলে সবাই ছাতা মাথায় দিয়ে অটোতে করে গাড়িতে করে চলে যাবে, মলের ভিতর থেকে নিয়ে চলে আসবে। মেন তো ব্যাপার হচ্ছে যারা স্ট্রিট সাইডে বসে তাদেরই মেন অসুবিধা, কারণ আমাদের আসানসোলে তো মল প্রচুর আছে, মলের থেকে হয়তো সবাই কিনতে পারবে, কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে স্ট্রিট সাইডের দোকানগুলো তাদের প্রচুর অসুবিধা হয়ে যাচ্ছে। যেমন যেটা আসানসোলে আজকে শুনলাম যে এক হাঁটু পুরো জল, ওই জলের মাঝখান থেকে গিয়ে পরে shopping করা মানে বিশাল ব্যাপার। আমি তো মোটামুটি আগের থেকে করে রেখেছিলাম বলে সুবিধা আছে, যদিও এখনও বাকি আছে, কিন্তু সেগুলো যদি না কিনি খুব একটা অসুবিধা হবে না, যেগুলো কিনেছি সেগুলো তো চলে যাবে। কিন্তু বহুত মানুষ আছে যাদের তো এখনও shopping হয়নি, আর ক্রমাগত 3-4 দিন হয়ে গেল পুরো বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তো সেই কারণে অনলাইনই একমাত্র ভরসা, কিছু করার নেই। আর অনলাইনটাকেও খুবই খারাপ লাগছে যে অনলাইনে মানে এত বৃষ্টির মধ্যে এসে পরে সবাই ডেলিভারি দিচ্ছে, খুবই মানে একটা খারাপ ব্যাপার। তবুও কী করবে, মানুষের যেটা কাজ করতে তো হবেই। তো এখানে বলতে বলতে জুয়েলারি কালেকশানে চলে এসেছি। দেখো জুয়েলারিগুলো খুবই সুন্দর। আমি যখন গেছিলাম এখান থেকে একটা হার, কানের সব কিছু কিনে নিয়ে এসেছিলাম, আর ব্যাগগুলো খুব সুন্দর থাকে, ব্যাগও কিনে নিয়ে এসেছিলাম। তো দেখতে পাচ্ছ এই হারগুলো কত সুন্দর লাগছে দেখতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর ঝুমকাগুলো তো খুবই সুন্দর। আর তোমরা যদি চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।